নমস্কার, সকলকে আমার শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। মায়ের প্রসঙ্গ করতে ও শুনতে সকল সন্তানেরই আনন্দ হয়। আমরা বিশ্বজননীর কোলের সন্তান, তিনি ছাড়া সবই বিষাদময়, একমাত্র তিনিই আনন্দময়। তার আশ্রয়ই একমাত্র নিরাপদ। তাই আমরা যেন প্রত্যেক দিন তার সঙ্গেই যাপন করি। তার সঙ্গচ্যুত হলেই বিপদ। তাই তার প্রসঙ্গ করে আনন্দে দিন যাপন করি। জননী সারদাং দেবী রামকৃষ্ণ জগৎগুরু পাদপদ্মে তয়শ্রিতা প্রণমামি মুহুর্মুহুর। মায়ের আহার সম্বন্ধে তার ভালো লাগা না লাগা আজ মাতৃ অনুধ্যানের বিষয়। মায়ের আহার সম্বন্ধে অনেক বিষয় লক্ষ্য করবার ছিল। মা বেশি মিষ্টি আম অপেক্ষা অম্লমধুর টক টক মিষ্টি মিষ্টি আমই অধিক ভালোবাসতেন। বোম্বাই হতে বরেনবাবু আলফানসো আম পাঠাইতেন, মা তা খুব পছন্দ করতেন। পেয়ারা ফুলি ও ছোট ল্যাংড়া আমও তিনি ভালোবাসতেন, কিন্তু কেউ ভক্তির সঙ্গে খুব টক আম দিলেও তা পরম প্রিয় বোধে আহার করতেন। উদ্বোধনের বাড়িতে একদিন জনৈক ভক্ত কতগুলি আম কিনিয়া আনেন। অগ্রভাগ খাইতে নাই বলে তিনি দোকানদারের কথায় বিশ্বাস করে না চাখিয়াই আমগুলি লইয়া আসেন। মধ্যাহ্নভোগের পর যখন সকলকে সেই আম প্রসাদ দেয়া হলো, টক বলে কেহ তা খাইতে পারলেন না এবং ভক্তটিকে বোকা বলে মন্তব্য প্রকাশ করতে লাগলেন। মা কিন্তু একটি আম খাইয়া বললেন, না না, এ বেশ টকটক আম। সাধারণত মা জানতেন না কে কোন বস্তু দিয়েছে, কিন্তু দেখা যেত কোনো কোনো মিষ্টি ইত্যাদি খারাপ হলেও ও আর দু একটি খাইতেন। শাকের মধ্যে ছোলার শাক, মূলোর শাক প্রভৃতি ভালোবাসতেন। একবার দেশ হতে ম্যালেরিয়ায় ভুগিয়া খুব অরুচি লইয়া আসেন, তখন তাকে এই ছোলার শাক খাইতে দেয়া হতো। শীতকালে মুড়ি, ফুটকড়াই এবং উড়িষ্যার দোকানের বেগুনি, ফুলুরি, ঝালবড়া, আলুর চপ ইত্যাদি সকালের পুজোয় ঠাকুরকে মাঝে মাঝে ভোগ দেয়া হতো। এই সব তেলে ভাজা জিনিস মা পছন্দ করতেন। মুগের নাড়ু, ঝুরি ভাজা ইত্যাদিও তার প্রিয় ছিল। তিনি রাতাবি সন্দেশ এবং রসপুলি, রাঙা আলুর রসপুলি, পিঠা প্রভৃতিও ভালোবাসতেন।
ইদানীং আমরুল শাক মায়ের প্রিয় ছিল। তার আমাশয়ের বাত ছিল বলে, আমাশার ধাত ছিল বলে কবিরাজ দুর্গা দুর্গাপ্রসাদ সেন এই শাক ব্যবস্থা করেন। তাই মঠ থেকে কেহ উদ্বোধনে যাইলে পূজনীয় বাবুরাম মহারাজ তাকে দিয়ে মায়ের এই শাক পাঠাতেন। সকালে মা একটু মিছরির পানা খাইতেন। তার জন্য যে জলখাবার প্রসাদ রাখা হতো, আগত ভক্তদিগকে কিছু কিছু দিতে দিতে তাহা অনেক সময় নিঃশেষ হইয়া যাইত। আর যেদিন তিনি নিজে হাতে প্রসাদ ভাগ করিয়া দিতেন, সেদিন মিছরির পানাটুকু অবশিষ্ট থাকত না, অথবা অতি অল্প মাত্রায় থাকত। ডান হাঁটুর বাতের জন্য মা দই ইত্যাদি নামমাত্র খাইতেন। কলাইয়ের পাতলা ডাল ও হাতায় করে পোস্ত পোড়া তার প্রিয় ছিল। পেটের অসুখ ও বাতের জন্য শেষাশেষি তিনি একটু করে আফিম খাইতেন। সেই জন্য মধ্যাহ্নে ও রাতে আধসের করে দুধের ব্যবস্থা ছিল। তিনি মধ্যাহ্নে দুধের অর্ধেক আন্দাজ খাইতেন এবং বাকি দুধে ভাত মাখিয়া ভক্তদের জন্য প্রসাদ রাখিয়া দিতেন। কারণ পূজনীয় শরৎ মহারাজ ও অন্যান্য ভক্তগণ প্রত্যহ অন্নপ্রসাদ চাহিতেন। দু এক দানা প্রায় সকলেই গ্রহণ করতেন। যেসব ভক্ত বৈকালে আসতেন তাদের জন্য তিনি প্রসাদ রেখে দিতেন। তিনি নিজে খাবার জন্য যে ভাত মাখিতেন তাতে ডাল, শুক্তো, ঝোল ইত্যাদি অল্প অল্প করিয়া মাখতেন এবং উহাতে লেবুর রস মিশাইয়া লইতেন। সে প্রসাদ আমাদের ভক্তদের বেশ ভালো লাগত। কোনো কোনো দিন তাতে বড়ি, চচ্চড়ি ইত্যাদি মিশাইয়া একটি উপাদেয় খাদ্য তৈরি করতেন। পূজনীয় শরৎ মহারাজ উহা খাইয়া প্রশংসা করতেন। বিকালে পান ও জল ছাড়া তিনি বিশেষ একটা খেতেন না। রাতে লুচি তরকারি ও দুধ দেওয়া হতো। লুচি দু তিনখানার বেশি তিনি খেতেন না, দুধ প্রায় দেড় পোয়া খাইতেন। তিনি প্রত্যহ দাঁতে চারবার করে গুল দিতেন। নারকেল পাতা ও দোক্তা পোড়াইয়া উহা তৈরি করা হতো। মায়ের দেহ যাইবার কিছুদিন পর নীরদ মহারাজের মা স্বপ্ন দেখেন যে মা তাকে বলছেন, বৌমা, ওরা আমাকে সবই দেয় কিন্তু গুলটি দেয় না। তুমি গুল করে ওখানে উদ্বোধনের বাড়িতে শরৎকে পাঠিয়ে দিও। তিনি তদনুযায়ী গুল তৈরি করে পাঠালে সকলে লক্ষ্য করতেন বাস্তবিকই মায়ের সেবার এই নিত্য ব্যবহার্য দ্রব্যটি বাদ পড়িয়াছে।
নমস্কার। Mayer katha শেষ করতে মন চায় না, তবু আজ এই পর্যন্ত। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ওম শান্তি।